শুনতে পাচ্ছ? আশা করছি তোমরা শুনতে পাচ্ছ। মানে আমাদের ঘরে এই যে ঘরটা ভিডিও করছি, কাঁচের জানলা দেওয়া আছে, কাঁচের জানলা। নিচেকার ঘরের দরজা বন্ধ, মেন দরজা বন্ধ। উপরে এসেছি, সেখানেও ওই ঘরেও দরজা বন্ধ, মেন দরজা বন্ধ। তারপরেও আওয়াজটা আসছে, শুনতে পাচ্ছ? বিকট একটা আওয়াজ। এটা কিসের আওয়াজ এবার বলি। কালকে আমাদের পাশের গ্রামে মনসা পুজো গেছে, যেটাকে গ্রাম বাংলার মানুষ ঝাপান বলে ডাকে, ঝাপান বলে। মনসা পুজো, মা মনসার ঝাপান হয়েছে। তো সেটারই প্রতিফলন শুনতে পাচ্ছেন, প্রতিধ্বনি শুনতে পাচ্ছেন আপনারা। কাল মা মনসার পুজো হয়েছে, আজকে মা মনসার ভাসান হচ্ছে। এই যে এরকম একটি বিকট একটা আওয়াজ হয়। এতে কি আওয়াজ হচ্ছে জানি না, মানে কি গান বাজছে তা জানি না, কি একটা বন্দুকের গুলি চলার মতো করে কি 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 করে আওয়াজ হচ্ছে। হ্যাঁ, শুনতেই পাচ্ছেন আপনারা। তা আমার ফোনের সাউন্ড, মানে সাউন্ড বন্ধ করার যে অ্যাপটা হয় ওটা আমার ফোনে নেই। আমি জানি না কীভাবে ডাউনলোড করতে হয় বা কীভাবে ইনস্টল করতে হয়। তো আপনাদের এই সাউন্ড শুনে শুনেই ভিডিওটা শুনতে হবে। সাউন্ডটা রিলেটেড ভিডিও তো, তাই সাউন্ড শুনলে অসুবিধা নেই। ভাবতে পারবেন না পাশের গ্রামে পুজোটা হচ্ছে, এখানে বিকট একটা আওয়াজ হচ্ছে, কান ফেটে দেওয়ার মতো একটা আওয়াজ হচ্ছে, কানে বিশাল লাগছে, ভালোই জোরে আওয়াজটা হচ্ছে। আর যে গ্রামে পুজো হচ্ছে তাদের কি অবস্থা হচ্ছে ভাবুন। তাদের দেখবেন ওই এরকম আওয়াজটা হয়, আমাদেরও গ্রামে হয়, বা আমরা শুনেছি এই আওয়াজটা। এই আওয়াজ, এরা এই ধরনের জোরে জোরে গান বাজলে কি হয়, বুকের ভেতরে এই হার্টবিটটা ধকধকটা বেশি বেড়ে যায়। যাদের হার্টের সমস্যা আছে তাদের তো বলা কিছু করার নেই, মানে তারা তো বোধহয় অতিষ্ঠ হয়ে যাবে। আর যাদের সুস্থ ব্যক্তি, যারা আমাদের মতন বয়সী মেয়েদের, যাদের সুস্থ সবল ব্যক্তি, তাদেরও হার্টবিটটা এরকম এরকম ধক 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 করতে থাকে। গানের মাথা মুন্ডু কিছু থাকে না, এরকম ধক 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 একটা আওয়াজ থাকে। এইরকম বড় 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 এরকম বড় বড় চোঙ, বিশাল বড় বড় চোঙ, আর তার মধ্যে 10টা করে বক্স লাগানো আছে, আর এই চোঙগুলো আছে 5টা 6টা করে।
ওটা একটা সেট, একটা নয়, 4টে 5টা সেট আছে এরকম এক একটা গ্রামে। ধরুন ওই যে গ্রামে পুজো হয়েছে সেই গ্রামেই ওদের 3টে সেট আছে, তার পাশের গ্রামে আছে, আমাদের গ্রাম থেকে যায়নি, তার আরও আশেপাশের গ্রাম থেকে আরও 2টো 3টে সেট আছে। কম্পিটিশান লাগায় কার মাইকের সেটটা কত বেশি জোরে বাজবে। অদ্ভুত মারণাত্মক একটা কম্পিটিশান, কার মাইকের জোর বেশি জোরে বাজবে। আর মানে পুজোর তো পুয়ো জানে না, পুজোর কিভাবে কি পুজো করতে হয় সেটাও জানে না। মদ খেয়ে পড়ে আছে, মদ খেয়ে ওই দিন রাত ওই রকম মাইক বাজাচ্ছে আর নাচছে দিন রাত। মানে কাল থেকে শুরু হয়েছে, এখনো আজকে কতক্ষণে বন্ধ হবে তার কোনো ঠিক নেই। মদ খাচ্ছে। আর মাইক যদি কেউ বন্ধ করতে বলতে যায় যে মাইকটা বন্ধ করো আমাদের অসুবিধা হচ্ছে, তাদের উদুম মারটি খেতে হয়। মানে বছরে একটা দিন আমার পুজো, এই একটা দিন আমাকে দিতে হবে, আমরা আনন্দ করব, ফুর্তি করব, যা তাতে যদি অসুস্থ মানুষ মারাও যায়, হ্যাঁ, তাতেও কোনো ক্ষতি নেই। ওই গ্রামের মধ্যে প্রেগনেন্ট মহিলা থাকতে পারে, ওখানে বাচ্চা শিশু থাকতে পারে, ওখানে হার্টের রুগী থাকতে পারে, বা ওখানে অনেক অসুস্থ মানুষ থাকতে পারে। এই জিনিসগুলো ভাবে না। একটু লোয়ার কাস্টের মানুষরা এইগুলো করে থাকে। না, আমি বলবো না যে লোয়ার কাস্ট বলে বলবো না, যেগুলো অশিক্ষিত মানুষ তারা এরকম করে থাকে। শুধুমাত্র মনসা পুজোতে করে না, কালী পুজো, দুর্গা পুজো, তারপরে সরস্বতী পুজো, মানে সারা বছর ধরে এসব চলতে থাকে। আবার পার্বণ, পৌষ পার্বণ এলে তো 4 দিন 5 দিন ধরে এরকম গ্রাম বাংলায় এরকম গাক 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 করে চলতে থাকবে। পৌষ পার্বণে 3 দিন ধরে পার্বণ হয়, 3 দিন ধরে চলতে থাকে, আদিবাসীদের মানুষরা করে। এবার কাকে দোষ দেবেন আপনি? বলবেন আমাদের পুজোর সময় মাইক বাজাচ্ছি বলে বলছো, আর তোমাদের দুর্গা পুজোয় যে গাক গাক করে মাইক বাজাও তার বেলা হয় না? আপনি বলতে পারবেন? আপনি বলতে পারেন তোমাদের কালী পুজো, তোমাদের পাড়ায় কালী পুজো হয়েছিল, তোমরাও তো গাক গাক করে মাইক বাজিয়েছিল, তার বেলা কিছু না? আপনি বলতে পারবেন না। হ্যাঁ, কেননা আপনিও মাইক বাজান। এইগুলো পুলিশ থেকে মানে এগুলো বারণ করা হয়েছে, পুলিশে দেওয়া উচিত, ওদেরকে দেওয়া উচিত পুলিশকে, কিন্তু দেবে কেন? মানে ক্রমশ আওয়াজটা বাড়ছে, কেননা ক্রমশ ওখান থেকে বেরোচ্ছে, মাকে নিয়ে ভাসান দিতে যাচ্ছে, ইয়ে করতে, মানে বাজনা বাজাতে বাজাতে।
ঠাকুরের প্রতি এতটুকুও ভক্তি নেই। পুজোর সময় কতক্ষণ ছিল তার কোনো ঠিক নেই, এতটুকু ভক্তি নেই। তারা ওই গান গা করে মাইক বাজাতে জানে। মা মনসার বংশধরেরা বলতে নেই ঠাকুর মা ভালো থেকো, তাদের বোধহয় বংশধররা ওখানে একটাও থাকবে না, সব কানে কম শুনতে পাবে। নাহলে যদি কেউ নতুন করে জন্মায়, মা মনসার বংশধররা নতুন করে জন্মায়, তাহলে তারা সেখানেই মারা যাবে অমন আওয়াজে। ওই মনে হয় মারার জন্যই এরকম আওয়াজটা করছে, প্রচণ্ড আওয়াজ। এখানে পাশের গ্রামে পুজো হচ্ছে, এখানে যে বিশাল একটা আওয়াজ হচ্ছে, আর ওখানে কি অবস্থা হচ্ছে ওদের, কি অবস্থা হচ্ছে ওদের। এগুলো বলতে গেলেই বলবে যে তোমাদের পুজোয় হচ্ছে, তোমরা বিয়ে বাড়িতে ব্যান্ড পার্টি বাজাচ্ছ, তোমরা ডিস্কোয় গিয়ে ধুক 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 করে নাচছো, বিয়ে বাড়িতে ডিস্কো নিয়ে আসছো, তাহলে তার বেলায় নয়। কিন্তু বিয়ে বাড়ি বলুন বা কোনো কোনো ব্যান্ড পার্টিতে বাজনা বলুন, তবুও কম থাকে। এই যে গ্রাম বাংলায় কিছু কিছু জায়গায় আছে, দুর্গা পুজোর সময়, কালী পুজোর সময়, সরস্বতী পুজোর সময়, আরও মাঝখানে যে পার্বণগুলো বললাম সেই সব পুজোর সময় তাদের মানে মাতলামো দেখলে অবাক হয়ে যেতে হবে, মাতলামো বেড়ে যাবে, আর তারা দিন রাত ওই মাইক বাজিয়ে যাবে। দুর্গা পুজোয় 4 দিন 5 দিন ধরে মাইক বাজাবে, তবু যেন দুর্গা পুজোটা একটু কম হয়। আর কালী পুজো, বাপরে বাপরে, কালী পুজোয় গাক গাক করে মাইক বাজাবে। এক এক জায়গায় কম্পিটিশান করে, ওই যে বললাম না কম্পিটিশান, 8টা 10টা মাইক নিয়ে একবারে কম্পিটিশান, ওর মাইক বেশি ভালো চলছে না আমার মাইক বেশি ভালো চলছে। কে বলবে এইসব মানুষদের সঙ্গে কথা বলার কোনো মানে হয়? বেকার বেকার একবারে। আমাদের যে কতটা অসুবিধা হচ্ছে সেটাও তো দেখতে হবে, যে তোমাদের আনন্দের কারণে কারোর অসুবিধা হবে সেটা তো ঠিক নয়। 65 ডেসিবেলের উপরে মিউজিক বাজানোই উচিত নয়, কিন্তু আমাদের গ্রাম বাংলার কিছু মানুষ শুনবে না। আর এদেরকে বোধহয় পুলিশও ভয় খায়। খুব কাছাকাছি থানা আছে, কেউ যদি খবরও দিয়ে দেয় বা এ করে যে অসুবিধা হচ্ছে আমাদের, কেউ খবর দেবে না, ভয়ে কেউ খবর দেবে না। তারা এগুলো সাপোর্টও করে কিছু কিছু লোক। ধরুন বাড়িতে অসুস্থ মানুষ আছে, তারা যদি বারণ করে বা বন্ধ করতে বলে, শুনবে তো নাই, আর উল্টে বা মদ খেয়ে নানারকম গালাগালি করবে। তারা তো সুস্থ অবস্থায় নেই, সুস্থ অবস্থাতেই তাদেরকে বোঝাতে হবে যে বাবা আমার বাড়িতে অসুস্থ মানুষ আছে, এবারে কিছু মাইক ফাইক বাজিও না। মাইক না বাজালে, মদ না খেলে, উদু মেরা মেরা করে না নাচলে তোমাদের কি অনুষ্ঠান করা হয় না? আনন্দ হয় না? আনন্দ তো এমনিই হবে।
বছরে একবার পুজো হলে এমনি আনন্দ হবে। ওই মাইক বাজিয়ে গাঁ গাঁ করে মাইক বাজিয়ে মাইক বাজিয়ে চললে তেতেই তোমাদের আনন্দ বেশি। কান ফেটে যাওয়ার জোগাড়, হার্টবিট ব্লক হয়ে যাবার জোগাড়, এমন অবস্থা। তবু তারা কানে কোনো শুনবে না। ওরা গানটা শুনতে পাচ্ছে? গান তো কিছু শুনতে পাচ্ছে না, শুধু ওই বন্দুক চলার মতো গু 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 গু, ওই যে শুনতে পাচ্ছেন, ওইরকম আওয়াজ হচ্ছে। গানের কিচ্ছু নেই। গান কি যেন একটা গান বাজছিল, ম্যাহু এক বাঁশরি বাজানে বালা চাহিয়ে। গানটা ভালো, কিন্তু তার পেছনে যে এত ইয়ে দরকার, মানে এত মিউজিক দরকার, এত বন্দুক বাজানো দরকার, সে তো জানি না। এরম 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 করে বোধহয় কেউ বন্দুক বাজাচ্ছে। কি বলবে, আর কিছু বলার নেই। মানে এ কতক্ষণ চলবে তার কোনো ঠিক নেই। কাল থেকে চলছে, মানে সারা রাত ধরে চলে, সারা রাত ধরে। এখন কখন বন্ধ করবে কোনো ঠিক নেই। ধরুন ওখানে বাচ্চা শিশু আছে, অসুস্থ মানুষরা আছে, কি করছে তারা কে জানে। মানে ভয়ে ভয়ে ভয়ময় তো কেউ কিছু বলতেও পারবে না তাদেরকে, এতটাই ভয় খায় তারা। আমি ভয় খাবো কেন? আমি কি অন্যায় করেছি? মা ঠাকুরকে বোধহয় একবারও ঠাকুরতলায় গিয়ে বসেছে কিনা সন্দেহ আছে। তারা এরকম মাইক বাজিয়ে উৎসব করছে, মা মনসার উৎসবটা পালন করছে। এদের কিছু বলার নেই, কিছুই বলার নেই আর। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে একটু ছোট ভিডিও হয়ে গেল, এই যে বিরক্তিটা লাগছে বলেই তোমাদেরকে শেয়ার করলাম। তো তোমরা আমাকে কমেন্ট করে লিখে জানিও তোমাদের ওখানে এরকম বিরক্তির বাজনা বাজে কিনা। আর এখন তো সব মনসা পুজো হচ্ছে, কালকে তো রথ, শুভ রথযাত্রা সবাইকে জানাচ্ছি, ওটা শেষে জানানো হলো। আর এখন জানাচ্ছি তোমাদেরকে শুভ রথযাত্রা, অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থেকো আর সবাই রথ টেনো। আর তোমরা কিভাবে রথ টানো সেটা আমাকেই বলো। রথযাত্রা কীভাবে উদযাপন করো তোমরা আমাকে বলো। আর আমি কালকে নিয়ে আসবো রথযাত্রা কীভাবে আমাদের সময় উদযাপন করতাম সেই সব ভিডিও নিয়ে। আজকের মতো আসি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর এটা কখন বন্ধ হবে কে জানে। ওরে বন্ধ কর রে, ওরে তোদের আর পুজো করতে হবে না রে, ওরে বন্ধ কর, আমার প্রাণ ওষ্ঠাগত হয়ে যাচ্ছে, বন্ধ কর রে।